নতুন বছর সর্বনিম্ন দামে আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় করে স্বপ্ন পূরণ করুন। দেশ সেরা কালেকশন, সর্বনিম্ন দাম। রহমান রহিম। সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও শুরু করছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং নতুন বছরের অফার প্রাইসে যদি আপনি মোটরসাইকেল ক্রয় করতে চান, আমরা 7 দিনের অফারে সর্বনিম্ন দামে এই মোটরসাইকেলগুলো বিক্রয় করব। সুজুকি ব্র্যান্ডের সকল মডেল মোটরসাইকেল থাকবে আমাদের নিউ ইয়ার অফারে। সো সর্বনিম্ন দামে বাইক ক্রয় করুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আলোচনা সাপেক্ষে দামাদামি করে আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় করুন। দেখতেই পাচ্ছেন মনোটন থাকবে আজকের ভিডিওতে, কার্বোরেটর ভার্সন জিক্সার থাকবে, FI ABS orange silver কালারের জিক্সার থাকবে, 250 সিসি জিক্সার থাকবে, FI ABS SF থাকবে, 250 সিসি SF থাকবে এবং বাংলাদেশের মার্কেটে টপ স্পিড মোটরসাইকেল সুজুকি GSXR থাকবে আজকের ভিডিওতে 25-এর মডেল মাত্র 3,50,000 টাকায়। সো ভিডিওটা আমি শুরু করিতেছি মার্কেটের সবচেয়ে চাহিদা সম্পন্ন motorcycle Suzuki Gixxer SF FI ABS এই মডেল মোটরসাইকেলটি থেকে মাত্র 2,65,000 টাকায় আমরা দিব আপনাদেরকে ব্লু সিলভার কালার FI ABS নতুনের মতো কোয়ালিটির লিমিটেড এডিশন এই মোটরসাইকেলটি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের থেকে মোটরসাইকেলগুলো ক্রয় করতে পারবেন। এই মোটরসাইকেলটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। চারিপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কোথাও কোনো ভাঙ্গাচুরা আঁচড় এরকম কোয়ালিটির কোনো মোটরসাইকেল প্রগতি মোটরস ক্রয় বিক্রয় করে না। বাইকটি অন টেস্ট অবস্থায় রয়েছে, নিজের জেলায় নিজের নামে নাম্বার করবেন। FI ABS market challenge প্রাইজে দিয়েছি মাত্র 2,65,000 টাকা। মাথায় রাখবেন, 7 দিনের অফারে এই বাইকগুলো আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে। 2,85,000 টাকায় আমরা দিব লেটেস্ট ভার্সনের র্যানকনের লোগো সহ full black colour on test কোয়ালিটির নতুনের মতো এই মোটরসাইকেলটি। যারা নতুনের মতো মোটরসাইকেল খুঁজছেন তারা কিন্তু প্রগতি মোটরসের প্রত্যেকটি ভিডিও ফলো করবেন, সর্বনিম্ন দামে আপনার পছন্দের মোটরসাইকেলটি ক্রয় করে নেবেন 2,85,000 টাকা। সো এরপর আমরা দেখাচ্ছি 250 সিসি যে মোটরসাইকেলটা রয়েছে আমাদের কাছে। সামনের টায়ারের কোয়ালিটি দেখুন, বাইকের ডিস্ক দেখতে পাচ্ছেন এবং বডি সাইড একদম নতুনের মতো কোয়ালিটির বাইক। এই বাইকগুলো নিয়ে বেশি কথা বলার প্রয়োজন পড়ে না, তবুও আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে ভালোবাসেন তাই আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। খেয়াল করুন, 250 সিসি 25-এর মডেল মোটরসাইকেল, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন অবস্থায় রয়েছে, মাত্র 3,75,000 টাকায় আজকের ভিডিওতে আপনি পাচ্ছেন 250 CC motorcycle Suzuki Gixxer SF FI ABS, all document up to date অবস্থায় ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনে আপনি এই মোটরসাইকেলটা পাচ্ছেন 3,75,000 টাকায়, একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল। এই দামে কোথাও বাংলাদেশের নেই, আমরাই দিচ্ছি নতুন বছর অফারে। লাভ একদম সীমিত রেখে আপনাদের হাতে নতুন বছরে বাইক তুলে দিব, এটি আমাদের প্রত্যাশা। এসএফ এর তিনটি মডেল দেখালাম, 3,75,000, 2,65,000 অ্যান্ড 2,85,000 টাকা। এরপরও যদি আপনাদের আলোচনা করার সুযোগ রয়েছে আমাদের নাম্বারে যোগাযোগ করে সেটি আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নেবেন। এরপর দেখাচ্ছি আমাদের জিক্সার সিরিজ। জিক্সার সিরিজে আজকের ভিডিওতে থাকবে একদম টপ মোস্ট চাহিদা সম্পন্ন মোটরসাইকেল। দেখতেই পাচ্ছেন নতুনের মতো কোয়ালিটির, টায়ারের কোয়ালিটি দেখুন অ্যান্ড ডিস্ক চেম্বার দেখছেন, র্যানকনের লোগো একদম চোখের সামনে, কারণ সর্বশেষ মডেল আপনাদেরকে বলেছি সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে বাইকটি, অন টেস্ট অবস্থায় রয়েছে। মাত্র 2,20,000 টাকায় নতুন বছরের অফারে 7 দিনের সুযোগে কিনে নিন। অন টেস্ট, লাইক নিউ, এই দামে কোথাও নেই, চ্যালেঞ্জ প্রাইস। সো মিস করবেন না, যত দ্রুত সম্ভব আপনার শখের মোটরসাইকেলটি প্রগতি মোটরস থেকে বুকিং করবেন, ক্রয় করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন কার্বোরেটর ভার্সন, রেড কালারের মোটরসাইকেলটি মাত্র 1,90,000 টাকায় আমরা দিয়ে দিব, আপনাদের হাতে তুলে দিচ্ছি নতুন বছর অফারে। 1,90,000 টাকা আমরা প্রাইস বলেছি, অবশ্যই বাইকটি কিন্তু আপনি দামাদামি করে ক্রয় করতে পারবেন। অন টেস্ট হওয়াতে নিজের জেলায় নাম্বার করে নিজের নামে মালিকানা করার সুযোগ রয়েছে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। খেয়াল করুন চারিপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইক নিউ। লাইক নিউ বলতে এই বাইকগুলো ক্রয় করলে আপনি শোরুমে যে রকম কোয়ালিটির বাইক পান, আমাদের কাছেও একই রকম কোয়ালিটির বাইকই পাবেন। এর মাঝে কিন্তু আপনার বিশাল অঙ্কের অ্যামাউন্ট সেভ হয়ে যাবে। 1,90,000 টাকা আস্কিং দিয়েছি কার্বোরেটর ভার্সনের জিক্সারের। এরপর আপনারা আলোচনা করে ক্রয় করে নেবেন। মাত্র 1,70,000 টাকায় মাত্র 4,000 কিলোমিটার রানিং একটি মোটরসাইকেল আপনাদের হাতে তুলে দিচ্ছি। টায়ারের কালার এখনো দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কোয়ালিটিতে ব্লু কালারের মনোটন বাইক যারা খুঁজছেন তারা আমাদের নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনার শখের মোটরসাইকেলটি কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন এই বাইকগুলো। অনটেস্ট রয়েছে, নিজের নামে রেজিস্ট্রেশন করবেন, প্রথম মালিক হবেন। আপনারা আমাদের প্রগতি মোটরসের কালেকশন দেখছেন, আমাদের শোরুম ভিজিট করবেন, জয়পুরপাড়া বিসিক মাটিডালি রোড, বগুড়া সদর, বগুড়া। ফেসবুক পেজের নাম দেখছেন, সেটি ফলো করবেন। যত আপডেট ভিডিও, ছবি, কালেকশন সবই আমাদের পেজ এবং ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। সো সুজুকি কালেকশনগুলো মোটামুটি আমরা কার্বোডার, FI ABS এবং মনোটন তিনটি দেখালাম। এরপর আমরা 250 সিসি 25 সালের মডেলের 2000 কিলোমিটারও বাইকটি হয়নি এখনো, দেখতেই পাচ্ছেন র্যানকনের লোগো সহ একদম নতুন এই মোটরসাইকেলটা 3,35,000 টাকায় আমরা দিব। শুধুমাত্র অনটেস্ট নয়, বোনাস রয়েছে বাইকের সাথে, 2 বছরের রেজিস্ট্রেশনের টাকা কিন্তু জমা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সো এই বাইকটা ক্রয় করলে আপনি রেজিস্ট্রেশনের টাকা আবার আপনার জমা করতে হচ্ছে না, অলরেডি বাইকের সাথে কিন্তু জমা হয়েই গেছে। অন টেস্ট 25 সালের মোটরসাইকেল নিউ ইয়ার অফারে 3,35,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছিলাম, মাত্র 3,30,000 টাকায় আপনি পাবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আলোচনা সাপেক্ষে সর্বনিম্ন দামে ক্রয় করুন। 3,30,000 টাকায় 250 সিসি জিক্সার, 2 বছর রেজিস্ট্রেশনের টাকা জমা সহ আপনার প্রায় 1 লক্ষ টাকা সাশ্রয়ী হচ্ছে। সো যত দ্রুত সম্ভব আমাদের এই স্টক থেকে আপনার শখের মোটরসাইকেলটা সর্বনিম্ন দামে ক্রয় করে নিতে পারবেন। এই বাইকগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি বাইক থাকে। অল মডেল বাইক প্রগতি মোটরসে 3, 4, 5, 6টি করে ইউনিট রয়েছে। শুধু দেখছেন ভিডিওতে যেগুলো, এগুলোই কিন্তু আমাদের কালেকশন নয়। এসএফ আমাদের কাছে কমপক্ষে 7 থেকে 8টি আছে, প্রত্যেকটি কালারে 2-3 পিস করে আছে। GSXR আছে 2-3 পিস করে সব কালার। জিক্সার যেগুলো দেখছেন এগুলোর আরও ইউনিট আমাদের কাছে আছে। যোগাযোগ করুন, আপনার শখের মোটরসাইকেল সর্বনিম্ন দামে ক্রয় করুন। এরপর আমাদের আজকের আকর্ষণ দেখাবো 2025 সালের motorcycle GSXR top speed bike in Bangladesh. মাত্র 3,50,000 টাকায় 2025 মডেলের মোটরসাইকেল দিচ্ছি। দেখতে পাচ্ছেন অন টেস্ট কোয়ালিটির একটি মোটরসাইকেল, নিজের জেলায় নাম্বার করে প্রথম মালিক হয়ে যাবেন। 3,50,000 টাকা শুধুমাত্র আমাদের নতুন বছরের অফারে। এই অফারটি চলবে 1 জানুয়ারি থেকে 10 জানুয়ারি পর্যন্ত।
3,50,000 টাকায় GSXR হলুদ কালার 2025 মডেল বাইকটি মিস করবেন না। আমি জানি ভিডিও দেওয়া মাত্রই বাইকটি বিক্রয় হয়ে যাবে। এই রকম দামে আমরা আগামীতে GSXR গুলো সেল করব। সো আপনারা পাশে থাকুন এবং আপনার স্বপ্নগুলো প্রগতি মটরস থেকে বাইক ক্রয় করে পূরণ করুন। নেক্সট বাইক রেড কালার, মাত্র 3,30,000 টাকায় আমরা দিচ্ছি লেটেস্ট ভার্সনের এই রেড ব্ল্যাক কালার এই মোটরসাইকেলটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, লাইক নিউ বরাবর। এই বাইকগুলো ক্রয় করা আর নতুন বাইক ক্রয় করা একই কথা। 3,30,000 টাকা আমরা দিয়েছি। এই বাইকটার প্রাইস অন টেস্ট অবস্থায় রয়েছে। বাংলাদেশের সকল জেলায় বাইকটি নাম্বার করে আপনি নিজের নামে রেখে বাইকটি চালাতে পারবেন। সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, চারিপাশে খেয়াল করুন, কোথাও কোনো রকম স্পট, আচর, ভাঙ্গাচোরা এরকম কোনো কিছু কিন্তু আপনি খুঁজে পাবেন না, কারণ আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির মোটরসাইকেল বিক্রয় করি। 3,30,000 টাকায় রেড কালার মোটরসাইকেল ক্রয় করুন এবং হলুদ কালার যেটি সেটি 3,50,000 টাকা, 25-এর মডেল। সো আজকের মোটামুটি সুজুকি কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। ভিডিওটি সুন্দরভাবে দেখে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেটি দেখছেন সেখানে আপনি যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে প্রাইস ফিক্সড করে আপনি 20,000 টাকা বুকিং মানি দিলে কিন্তু আমরা আপনার জেলায় বাইকটি আপনার হাতে পৌঁছে দিব কুরিয়ারে। সো কুরিয়ারে বাইকটি গেলে আপনি আপনার বাকি টাকা পরিশোধ করে ডকুমেন্ট সহ আপনার মোটরসাইকেলটি নিজের জেলায় বুঝে পাবেন। সো যে কোনো কোয়ালিটির মোটরসাইকেলের জন্য প্রগতি মটরস আপনাদের কাছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে পারে। প্রগতি মটরস নিজেদের জায়গার উপরে প্রতিষ্ঠিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। আমাদের কাছে বাইক কিনলে আপনি ডকুমেন্ট পাবেন আজীবন গ্যারান্টি। এই অফারে নতুন বছরে আপনার স্বপ্নের মোটরসাইকেল প্রগতি মটরস থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ, কারণ আমরা অফার প্রাইজে লাভ বাদ দিয়ে, প্রফিট বাদ দিয়ে আপনাদের হাতে বাইকগুলো ইনশাল্লাহ তুলে দিব। সো যে কোনো জেলা থেকে বাইক ক্রয় করতে হলে 20,000 টাকা বুকিং মানি দিয়ে দিবেন। আলোচনা সাপেক্ষে প্রাইস ফিক্সড করে আপনার জেলায় আমরা বাইকটি পাঠিয়ে দিব। নেক্সট ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।